প্রিয় বন্ধুগণ আপনারা জানেন যে আজ আমাদের পূর্বঘোষিত বিক্ষোভ কর্মসূচি এবং মিছিল ছিল সারা দেশে আমাদের যে ক্রীড়া সংস্থার এক দফা দাবি এবং শিক্ষার্থীদের উপর হামলা মামলার প্রতিবাদে আজ আমরা বিক্ষোভ কর্মসূচি করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় জেলায় জেলায় এবং আজকের কর্মসূচিতেও আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ এবং ছাত্রলীগ যৌথভাবে বিভিন্ন জায়গায় হামলা করেছে এবং এই হামলায় আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি যে ছয় জনের মতো আমাদের ভাই নিহত হয়েছে এই আন্দোলনের শহীদ হয়েছে আমরা এই ছজনের কয়েকজনের নাম পরিচয় পেয়েছি চট্টগ্রামে দুইজন চট্টগ্রামে দুইজন নিহত হয়েছে এর মধ্যে একজন ওয়াসিম আকরাম একজন মোহাম্মদ ফারুক ওয়াসিম আকরাম চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী রংপুরে বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের এই আন্দোলনের একজন সমন্বয়ক আবু সাই তিনি নিহত হয়েছেন ঢাকায় দুইজন নিহত হয়েছেন যাদের নাম পরিচয় আমরা এখনো পাইনি এবং আরো একজন দুজনের কথা আমরা শুনতে পাচ্ছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় জানকার পুলে পুলিশ গুলি চালিয়েছে সেখানে প্রায় এগারো জনের মতো আহত হয়েছে আমাদের একজন আন্দোলনের সমন্বয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভাগের শিক্ষার্থী সালেউদ্দিন আয়নে পায় গুলি লেগেছে একজন শিক্ষার্থীর বুকে গুলি লেগেছে তার অবস্থা ক্রিটিক্যাল আমরা অনেক ধরে আন্দোলন করে আসছি এবং শিক্ষার্থীদের এই ন্যায্য আন্দোলনকে সহিংসতার মাধ্যমে দমন করার চেষ্টা চালাচ্ছে সরকার আমরা আজকে আমাদের বিভিন্ন সমন্বয়কদের সাথে সমন্বয়দের নিস্তাত করার চেষ্টা করা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের বাসায় যাওয়া হয়েছে বিভিন্ন ধরনের বাসায় কয়া সংস্থা পুলিশ গিয়েছে আমরা আমাদেরকে রাতে ধাওয়া করা হয়েছে আমরা কোথাও নিরাপদে থাকতে পারছি না এবং আমাদের নামে দেওয়া হচ্ছে আমরা আমাদের ফেসবুক মোবাইল পারছি না করতে ফেসবুকে কোন ধরনের পোস্ট আমরা দিতে পারছি না আমরা আপনাদের কাছে ভিডিও বার্তার মাধ্যমে আগামীকাল অর্থাৎ সতেরোই জুলাই যে আজকের যে কর্মসূচি সেই কর্মসূচি ঘোষণা করতে আজকের ভিডিও বার্তাটি আগামীকাল আগামীকাল অর্থাৎ আজকে সতেরোই জুলাই সারা দেশে যে আমাদের শহীদ হয়েছে যেসব ভাইয়েরা সেসব ভাইদের জন্য আমরা বিভিন্ন সকল বিশ্ববিদ্যালয় এবং জেলায় জেলায় গায়ে জানা জানাজা এবং কফিং মিছিল করব আগামীকাল বাদ জোহর দুইটায় দুপুর দুইটায় আমরা গায়ে জানা জানাজা এবং কফি মিছিল করব সকলকে আহ্বান জানাবো বাংলার সকল ছাত্র সমাজ এবং আপামর আহ্বান জানাবো আপনারা এই যায় শরিক হন এবং আমার ভাইদেরকে কেন হত্যা করা হলো সে জবাব চান এবং এই প্রতিবাদে সামিল হন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দুপুর দুইটায় রাজু ভাস্কর্যে এই গায়ে বানা জানাজা করব যারা ঢাকায় আছেন আশেপাশে আছেন সকলের প্রতি আহ্বান থাকবে আপনারা আগামীকাল দুপুর দুইটায় সবাই রাজু ভাস্কর্যে সমবেত হন আমরা একসাথে আমার ভাইদেরকে হত্যা করা হলো তার জবাব চাবো তাদের আত্মার মাফিয়াত কামনা করব এবং সারা ঢাকা শহরে আমরা কফি মিছিল করব সকলকে আহ্বান জানাচ্ছি এই বার্তাটি ছড়িয়ে দেওয়ার জন্য প্রয়োজন আপনার ভিডিওটি ডাউনলোড করে পোস্ট করুন আমাদের ফেসবুক পেজ ফেসবুক আইডিটি নাও থাকতে পারে আর যদি সকালের মধ্যে আমাদের আমরা যদি যোগাযোগ করতে না পারি তাহলে ভেবে নেবেন আমাদেরকে হয়তো উঠিয়ে নিয়ে গেছেন কিন্তু আপনার আপনাদের আন্দোলন চালিয়ে যান দাবি আনা রাখা বন্ধু আমরা রাজপথে থাকি